আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Razzak, Chirirbandar, Dinajpur. Speed Fast Courier Service Limited এখন আপনার শহর চিরিরবন্দরে। তাই যারা অনলাইনে ব্যবসা করেন বা করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিসের একটি মার্চেন্ট অ্যাকাউন্ট করেন। ভাবতেছেন মার্চেন্ট অ্যাকাউন্ট কি? মার্চেন্ট হলো সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যার পণ্য বিক্রি করে এবং বিক্রিত পণ্য গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য কুরিয়ার ডেলিভারি সার্ভিস ব্যবহার করেন। এই সার্ভিসটাই আমরা দিচ্ছি Speed Fast Courier Service Limited. Chirirbandar প্রতিনিধির mobile number zero one seven six seven one seven nine double three eight. আমি আবারও বলতেছি, mobile number zero one seven six seven one seven nine double three eight.